দেন, সেই চালটা দীর্ঘদিন চালটা ভালো রাখবে। এক দু মাস বা তিন মাস ঘরে চাল রেখে দিবেন, আর সেই চালে কিন্তু পোকা লেগে যাবে না, আর ভাতটাও খেতে ভালো লাগবে, আর পোকাও লাগবে না, আর প্রত্যেকেরই কিন্তু এই উপকার। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি আপনাদের সামনে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের সঙ্গে রান্নার একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে চাল। ঘরে চাল কিভাবে ভালো মানে ভালো রাখা যায়, যে চাল ঘরে অনেকদিন রেখে দিলে চালের মধ্যে পোকা ধরে, সেই পোকাটা দূর করার জন্যই আজকে একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। চালের পোকা দূর করার জন্য এখানে আমি নিয়েছি নিম পাতা, শুকনো লঙ্কা আর নিয়েছি তেজপাতা। এখন আমি কিছুটা চাল এখানে নিয়ে নিয়েছি, এখানে এক কেজি চাল নিয়েছি। আর এখন কিন্তু সবাই চাল নিয়ে আসে, মনে করে এক বস্তা চাল একবারেই নিয়ে আসে। সেই চালটা কিন্তু ঘরে রেখে দিলে, অনেকদিন রেখে দিলে মাস জুড়ে রাখার পর কিন্তু চালে পোকা ধরে যায়। সেই পোকাটাই কিন্তু দূর করার জন্য আজকে আপনাদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করছি। এই প্রথমে দেখুন, এখানে আমি নিয়েছি নিম পাতা, এখানে আমি এই নিম পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি তেজপাতা। বন্ধুরা, ঘরে চাল রেখে দিলে সেই চালটায় পোকা লেগে গেলে খেতে কিন্তু ভালো লাগে না, ভাতটাও ভালো লাগে না, আর দেখতেও কিন্তু খুব খারাপ লাগে। এই দেখুন, এইভাবে আমি তিনটে উপকরণ এইভাবে দিয়ে দিয়েছি। আর এখন আমি উপর দিয়ে আবারও এইভাবে চাল দিয়ে দিচ্ছি। আপনারা যে পাত্রে চাল রেখে দিবেন আর সেই পাত্রে কিন্তু এইভাবেই মানে রাখতে হবে। এই উপকরণগুলো দিয়ে উপরে চাল দিয়ে দিতে পারবেন। যদি এক বস্তা চাল হয়, এক বস্তা চালে আপনারা মোটামুটি পনেরো থেকে কুড়িটা শুকনো লঙ্কা দিয়ে দেবেন, আর এইভাবে নিম পাতা, তেজপাতা দিয়ে দেবেন। আমি আবারও এইভাবে শুকনো লঙ্কা আর নিম পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে চাল দিয়ে দেব। আপনারা এক বস্তা চাল যদি ঘরে রেখে দেন, এক বস্তা চালে আপনারা দুটো লেয়ার করে এভাবে রেখে দিতে পারবেন। হাফ বস্তা চাল দিয়ে সেই চালের উপরে আপনারা নিম পাতা, শুকনো লঙ্কা, তেজপাতা একসাথে দিয়ে দিবেন। দিয়ে তারপর আবারও হাফ বস্তার যে চালটা থাকবে সেই চালটা উপরে দিয়ে দিবেন, দিয়ে চালটা রেখে দিবেন। আর যখন আপনারা রান্না করবেন, রান্নার সময় আপনারা পাঁচ দশ কেজি চাল রান্নার সময় নিয়ে আসবেন, আর বাকি চালটা যে পাত্রে থাকবে সেই পাত্রেই রেখে দিবেন। আর যে চালটা আপনারা সরিয়ে নেবেন সেটাই রান্না করবেন। যখন ওই চালটা শেষ হয়ে যাবে আবারও আপনারা চাল নিয়ে আসবেন। যখন চাল নিয়ে আসবেন তখন ঠিক এই যে এইভাবে যখন যে পাত্রে চাল নিবেন, এইভাবে যখন চাল নিবেন বা নিম পাতা, শুকনো লঙ্কা, তেজপাতা একসঙ্গে উঠে আসবে, তখন আপনারা এইভাবে এইভাবে বেছে রেখে দিবেন। মানে যে পাত্রে চাল থাকবে সেই পাত্রে আবারও এইভাবে রেখে দিবেন, আর চালটা আপনারা নিয়ে নেবেন। আর এইভাবে যদি চাল রেখে দেন, সেই চালটা দীর্ঘদিন চালটা ভালো রাখবে। এক দু মাস বা তিন মাস ঘরে চাল রেখে দিবেন, আর সেই চালে কিন্তু পোকা লাগ লেগে যাবে না, আর ভাতটাও খেতে ভালো লাগবে, আর পোকাও লাগবে না, আর প্রত্যেকেরই কিন্তু এই উপকারে লাগবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার নিত্য নতুন ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।